গুড মর্নিং বন্ধুরা, সবাইকে অনেক ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো? আশা করছি যে যেখানে আছো খুব ভালো আছো। আর আজকে তো খুব ঠান্ডা পড়েছে, এই দেখো বাবানকে নিয়ে স্কুলে যাচ্ছি, বাজে সাড়ে ছটা, পরে আবার আসছি।
তো বাবানকে ছেড়ে দিয়ে চলে এসেছি, অনেকক্ষণ হয়ে গেছে বন্ধুরা। আজ তো শনিবার, তো আজকে হাফ ডে স্কুল, ওই জন্য চেঞ্জ করা হয়নি। ঠান্ডাটাও অনেক বেশি পড়েছে, যার কারণে এসে আর মানে কাজ বাজ সেরকম কিছু করিনি বন্ধুরা। আর তোমরা তো জানো সকালের কাজ হয়ে যায় আমার আগেই, মানে বাবানের বাবা করে ফেলে, সে ভোরবেলা করে পুজো টুজো দিয়ে দেয়। তো সকালবেলার বাসি কাজগুলো আমার থাকে না বললেই চলে। তো অনেকক্ষণ শুয়েছিলাম এসে, ভীষণ ঠান্ডা ছিল। তো শুয়ে থেকে এখন এই যে উঠলাম, এখন বেজে গিয়েছে তাও প্রায় পৌনে নটা। তো পৌনে নটা বাজে আমি যে উঠে এবারে বিছানা কাঁথাগুলো একটু ভালো করে ঝেড়ে নিলাম, মানে বিছানা কাঁথাগুলো তো গোছাতে হলো, গুছিয়ে নিয়ে ভালো করে ঝেড়ে এখন নিচেটাও একটু ঝাড় দেবো, বিছানাটা যেহেতু ঝাড় দিয়েছি। তারপরে যাব বাবানকে নিয়ে আসতে। নটায় ছুটি আজকে, পৌনে নটা পৌনে নটা অলরেডি বেজে গেছে বন্ধুরা। তো আমাকে তো দশ মিনিট আগে বেরোতে হবে, তো দশ মিনিট না মনে হচ্ছে নটাই বেজে যাবে বেরোতে বেরোতে। তো যাই হোক, বাবানের ছুটি হয়ে গেলে বাবান বসবে আর আমি ওকে গিয়ে নিয়ে আসবো। তো চলো ঝটপট করে কাজগুলো সেরে বাবানকে নিয়ে আসি। আর খিদেও পেয়ে গেছে, কিন্তু কিছু খাইনি, বাড়ি এসে একটু জল খেয়ে শুয়ে পড়েছিলাম। শুয়ে শুয়ে একটু ফোন দেখছিলাম, বুঝতে পারছো হাতে ফোন থাকলে আর কিছু লাগে না আর কি। তো ফোন দেখছিলাম একটুখানি, আর ঘুমাইনি, ঘুমাবো ভাবছিলাম আর ঘুমানো হয়নি। ঘুম থেকে একবার উঠলে আর ঘুম কেটে গেলে আর ঘুম আসে না। তো যাই হোক, এখন এই কাজ বাজ সেরে একটু ঘরটাকে গুছিয়ে রেখে গেলে কি দেখতেও ভালো লাগবে আর নিজেরও শান্তি লাগবে, এ হচ্ছে। তো আমার দেখো এই যে ঝাড়টা দিয়ে দিলাম। তো চলো এখন বেরিয়ে পড়বো বাবানকে আনার জন্য। তো আর একটুও দেরি করবো না বন্ধুরা, এক্ষুনি বেরোতে হবে, নটা প্রায় বেজে গেছে। তো এই দেখো স্কুলের মাঝামাঝি এসে গেছি, মানে সামনেই স্কুল, অনেকটা রাস্তায় এসে গেছি বন্ধুরা। তো আর দু মিনিট মতো লাগবে। তো বাবানকে নিয়ে চলে এসেছি, দেখো মিষ্টির দোকানে ঢুকেছি। তো আজকে সকালের টিফিনটা মিষ্টির দোকান থেকেই নেব। তো চলো বাড়ি গিয়ে দেখাচ্ছি। এই যে বন্ধুরা ঘরে ঢুকে পড়লাম, চলে এসেছি বাড়িতে। তো খিদে তো ভীষণ, মানে খুব খিদে পেয়েছে বলতে পারো। তো এই যে বাবানের ব্যাগটা তো ভীষণ ভারী, মানে বইটা তো বেড়ে গেছে, আর ভীষণ মানে চারটে পাঁচটা বই থাকে রেগুলার, তারপরে খাতা থাকে, অনেকটাই ভারী। তো মিষ্টির দোকানে ঢুকে দেখো কচুরি নিয়েছিলাম।
তো বন্ধুরা বাজে সাড়ে নটা, আর বাবানকে নিয়ে চলে এসেছি। আসার সময় একটু কচুরি নিয়ে এসেছি, তো কচুরি দিয়ে আর তরকারি দিয়েছে সাথে, এটা দিয়ে টিফিনটা সারছি। চেঞ্জ করলাম না কেন, আগে খেয়ে নিচ্ছি, খিদে পেয়েছে খুব জোর, তো আগে খেয়ে নিই।
তো চলো খাওয়া দাওয়া শেষে পরে আবার আসছি।
খেয়ে উঠে এই যে ঘরটা মুছে নিচ্ছি বন্ধুরা, একটু মানে জলনেতা করে মুছে নিচ্ছি ঘরটাকে। আর ঘর মোছা হয়ে গেলে একদম চলে যাব রান্নাঘরের দিকে। তো ভাবছি রান্নাঘরের দিকে যাব, কিছু জামা কাপড় যেগুলো মানে কুর্তিটা আমি পরেছিলাম বাবানের স্কুল ড্রেস। আজকে কি করেছে বলো তো বাবান, ভীষণ পরিমাণে চক আছে না চক, তো সেই চকের গুঁড়ো মানে গায়ে লাগিয়েছে। যাই হোক স্কুল থেকে সেটা করেছে, পুরো সোয়েটারগুলো সাদা সাদা হয়ে গেছিলো, ওগুলো না কাচলেই হতো না আর কি। কদিন আগে সোয়েটারটা কেচেছি, দুবার না তিনবার পরলো, তো আজকে আবার কাচতে হলো, অতটা চকের মানে চকের দাগ সাদা সাদা হয়ে আছে। তো সেই নিয়ে আরও কিছু হলো নিজের কুর্তি টুর্তি দিয়ে। আর সকালে যেগুলো কেচেছিলাম এই যে আমার শাড়ি কাপড় সেগুলো শুকিয়ে গেছে প্রায়। আর গরমকাল তো প্রায় এসে যাচ্ছে, রোদটাও মানে এখন মোটামুটি ভালোই রোদ হচ্ছে, তো শুকোতে আর অসুবিধে হয় না আর কি, এটাই বলতে চাইছি। তো সব জামা কাপড়গুলো মেলে দিয়ে চলো চান করে চলে যাই ঘরে। চান করে চলে এসেছি বন্ধুরা ঘরে, এই দেখো। আর এই চান করা হয়ে গেছে, এরপর যাব রান্না করতে। তো সকালে তো খেয়েছি কচুরি, আর এখন দেখি কি রান্না করা যায়। চলো রান্নাঘরে যাব ঝটপট করে, হ্যাঁ এ ঘরের কাজগুলো সেরে আর কি। তো বাবানকে এখনও চান করাইনি, আমি নিজেই চান করে নিলাম আগে। তো পরেছি দেখো চান করে এসে একটা শাড়ি, আর এই শাড়িগুলো কিন্তু তোমাদের আগে একদিন আমি বলেছিলাম এইগুলো আমার মায়ের শাড়ি। তো মা যে শাড়িগুলো আর কি বাড়িতে পরতো, তো খুব বেশি দিন এই শাড়িগুলো মা পরেনি, তার কারণ মা তো তাড়াতাড়ি অসুস্থ হয়ে গেছিলো। আর আমরা নাইটি কিনে দিয়েছিলাম নাইটি পরার জন্য, তো ওই জন্য আর শাড়িগুলো পরতো না। তো বললো নাইটি যখন একবার পরে ফেলেছি, আমাকে বললো তাহলে আমার এই শাড়িগুলো তুই নিয়ে যা, তুই তো শাড়ি পরিস। তো শাড়িগুলো আমি নিয়ে এসেছিলাম, আনতে চাইছিলাম না প্রথম প্রথম, তো এরকম চারটে পাঁচটা শাড়ি আমি নিয়ে এসেছিলাম সঙ্গে করে বন্ধুরা, মায়ের শাড়ি সেগুলো পরি। তো এখন ভাবছি শাড়িগুলো আমি একটু কমই পরবো, কারণ হচ্ছে এগুলো মায়ের স্মৃতি, তো এগুলো আমি রেখে রেখেই পরবো, মানে বলতে পারো এই শাড়িগুলো আমি রাখবো, কিছুদিন পর পর হয়তো পরবো শাড়িগুলো, যাতে কোনো দিনের জন্য নষ্ট না হয় আর কি, এই হচ্ছে ব্যাপার। আর দেখো বেগুন নিয়ে এসেছি, বেগুন ভাজা হবে। বেগুনটা কত লম্বা না, আর এই বেগুনগুলো এত ভালো বন্ধুরা, একটা পোকা নেই বেগুনগুলোতে, আর ভীষণই কচি, আর সেই সাথে না টেস্টিও আছে। এই দেখো একদম একদম সাদা ধবধবে ভেতরটা, আর তাছাড়া একটু মানে একটা পোকাও নেই। তো এত বড় বেগুন তো পুরোটা লাগবে না, বেগুনগুলো না শুকনো হয়ে যাচ্ছে। তো ভাবলাম বেগুন ভাজা করা যাক। তো এই বেগুনটা নিয়ে এসেছি, অর্ধেকটাই যে আমি কেটে রেখে দিলাম, আর অর্ধেকটা যতটা যে কটা পিস হবে কটাই আমি আর কি ভাজবো আজকে। তো এই হচ্ছে ব্যাপার। আর রান্না করব, ফুলকপি কেটে রেখেছি বন্ধুরা, ফুলকপি হবে।
তো যেটা বলছিলাম কি বলতো, আমি আমার জীবনের সবচেয়ে মূল্যবান মানুষটাকেই হারিয়ে ফেলেছি, সে হচ্ছে আমার মা। আমার সাথে হয়তো সব সময় সে থাকতো না, কিন্তু সব সময় তার সাথে আমার একটা মনের টান তো ছিলই। আর সব সময় আমাদের ফোনে কথা হতো, দিনে দু থেকে তিনবার কথা হতো, আর কমসে কম আধ ঘন্টায় এক ঘন্টা, কখনো বা এক ঘন্টার বেশি, এ হচ্ছে ব্যাপার। তো সেই সব দিনগুলো বা সেই সব টাইমগুলো আমি সেগুলো আমি কী করে পার করবো বলো? ভীষণ মিস করি মাকে, ভীষণ মিস করি। হয়তো তোমরা দেখতে পাও না, তোমাদের সামনে সবসময় হয়তো চোখের জল আমি বের করি না, কিন্তু জানি চোখের জল সবসময় বের করলেও আমি আমার মাকে ফিরে পাবো না। তো সব সময় মানে এই হাসছি, খেলছি, খাচ্ছি, রান্না করছি, অল টাইম মা আমার ভাবনায় আছে, অল টাইম ভাবনায় আছে। টিভি দেখছি, চোখ দিয়ে টিভি দেখছি, অথচ মনের মধ্যে সেই একই চলছে। মা এটা বলতে থাকলে মাকে এটা বলবো মানে ভুলেই যাই। আর চোখ বন্ধ করলে, চোখ বন্ধ করলে তো মাকে আমি সবসময় দেখতে পাই। তো সেখানে তো আর বুঝতেই পারি না যে আমার মা আর নেই। সেখানে তো সবসময় স্বপ্ন মানেই স্বপ্ন মানে স্বপ্নই, মানে সেখানে তো আর এটা বুঝতে পারি না যে আমার মা আর আমাদের সাথে নেই আর কি। তো সেখানে তো মায়ের সাথে রান্না, মা রান্না করছে, কখনো কখনো আমার সাথে কথা বলছে, একসাথে বসে আছি। তো এরকমই চলছে বন্ধুরা। তো জীবনের সব থেকে দামি জিনিসটা হারিয়ে আজ হয়তো বুঝতে পারছি, ওই যে কথায় একটা বলে না, একটা কথায় যে দাঁত থাকতে দাঁতের মর্ম দেওয়া হয় না, এটাই হচ্ছে সব থেকে বড় কথা। দাঁত থাকতে আমরা দাঁতের মর্ম বুঝি না। তো আমরা তো বুঝতে পারিনি মা এত তাড়াতাড়ি চলে যাবে, আমি সত্যিই বুঝতে পারিনি, এটা আমার ভাবনাতে কখনো আসেইনি যে আমার মা আর থাকবে না। আজ তোমরা আছো বলেই তোমাদের সাথে এই কথাগুলো আমি শেয়ার করতে পারি, তাছাড়া এমন কথা শেয়ার করার মতো লোকও আমার কেউ নেই, মানে এতটা কাছের লোকও কেউ নেই যে তাদের সাথে এই কথাগুলো আমি শেয়ার করতে পারি। একমাত্র তোমরাই আছো বন্ধুরা। তো এই তোমাদের সাথেই মাঝে মধ্যে আমি এগুলো শেয়ার করি, আমার মায়ের কথা, আমার কথা। তো দেখো অনেক কথা হলো। আর এদিকে দেখো আমার রান্নাবান্না, ধোয়া মোছা সবই হয়ে গেছে। তো ফুলকপি দিয়ে ডিমের ঝোল হয়েছে আজকে বন্ধুরা, আর হয়েছে বেগুন ভাজা। জানি সব কিছু ভুলে সামনের দিকে এগোতে হবে, তো মাকে আর বাবাকে কখনোই ভোলা যায় না মন থেকে। মাকে তো মোটেও না, কারণ বাবাকে আমি আরও অনেক আগে হারিয়েছি। তো এ হচ্ছে ব্যাপার, বাবা মার জায়গাটা একটা অন্যরকম জায়গা, সেই জায়গায় কেউ কখনো বসতে পারে না আর পারবেও না। তো চলো বাসনগুলো মেজে নিই, খুব বেশি বাসন এখানে নেই বন্ধুরা। এই কড়াইটা আছে, হাতাখুন্তি আছে, যেগুলো থাকে আর কি রান্নার শেষে। রান্নার আগে অনেকগুলো বাসন ছিল, সেগুলো মেজেছিলাম, সেগুলো তোমাদের দেখায়নি। মানে রান্নার আগে বলতে চান করার আগেই মেজেছিলাম ওগুলো। তো রান্নাবান্না নিয়ে ও ঘরে যাই চলো। তো এ ঘরে এসে দেখো ভাতগুলো বেড়ে নিয়েছি বন্ধুরা, এই যে বেগুন ভাজা আর এই যে ফুলকপি দিয়ে ডিমের ঝোল।
কুড়ি কুড়ি বাজে।
তো বন্ধুরা বাজে এখন একটা কুড়ি, একটা কুড়ি হয়ে গেছে।
হুম।
তো চলো খাওয়া দাওয়া শেষে পরে আবার আসছি।
শুভ সন্ধ্যা বন্ধুরা, এখন বাজে ছটা বাজতে কুড়ি মিনিট বাকি। আজকাল একটু বেশি কুড়ে হয়ে গেছি, আসছি বলে এলাম দেখো ছটার সময়। আর এই সন্ধে দিয়ে এই যে টিফিন নিয়ে বসে পড়েছি, আছে দুধ চা, বিস্কুট, মুড়ি, তো চানাচুর, পেঁয়াজ, লঙ্কা, লঙ্কাটা দিইনি, সর্ষের তেল দিয়ে মুড়িটা মেখে নিয়েছি। বাবানের জন্য দুধ আছে।
তো বন্ধুরা বাজে এখন সাতটা উনিশ, অনেকক্ষণ পরে এলাম, এই যে বসে আছি আমি। তো কাজ তো পড়ে আছে, ওদিকে অনেকগুলো কাজ আছে। জামা কাপড়গুলো তুলে নিয়ে রেখেছি, মানে তুলে নিয়ে এসেছিলাম, তো সেগুলো এখনও মেলা হয়নি, ওগুলো ভিজে তো অর্ধেকের বেশি শুকিয়ে গেছে আর কি। তো ওগুলো এখন ঘরের চারি সাইড দিয়ে দেবো। আর বাবান বসেছে পড়তে, খাওয়া দাওয়া হয়ে গেছে আমাদের। তো আমি দেখো সেই কুড়েমি করেই কাটিয়ে যাচ্ছি দিনগুলো। ঠান্ডাটাও কিন্তু বেশ আছে, নতুন করে আবার ঠান্ডা পড়েছে বলতে পারো আর কি। তো চলো কাজগুলো আগে সেরে নিই, পরে আবার কথা হবে।
তো এখন উঠে এসেছি, এই জামা কাপড়গুলো দেখছি আর কি, হাত দিয়ে দিয়ে কোনগুলো ভিজে কোনগুলো শুকনো। তো আজকে জানলার পর্দাগুলো ওই যে কেচে দিয়েছিলাম, এগুলো আর টানানো হয়নি, তার কারণ জানলাটা তো দুপুরবেলা বন্ধ হয়ে গেছিলো, তখন এগুলো শুকায়নি। তো জানলা যখন বন্ধ আছে আর খুলে এগুলো আজকে আর মানে লাগাবো না, কালকেই লাগাবো জানলার পর্দাগুলো। আর এগুলো আজকে ভাঁজ করে রেখে দিই বন্ধুরা। আর যেগুলো শুকোয়নি সেগুলো সাইড দিয়ে, মানে ঘরের সাইড দিয়ে যেমনভাবে আমি মেলে দিই আর কি, সেগুলো ওরমভাবেই মেলে দিয়ে রাখবো। আর যেগুলো শুকিয়ে গেছে সেগুলো ভাঁজ করে রেখে দেবো। তো দাঁড়িয়ে পড়েছি ওগুলো ভাঁজ করার জন্য বন্ধুরা। আর বাবান বসেছে পড়তে, আমি এদিকে এগুলো সেরে নিই, ওদিকে পড়াগুলো করুক। আজকে তো শনিবার ছুটি ছিল, তো ওই জন্য আজকে আর পড়তে যাইনি। ঘরে মানে সকাল সন্ধ্যেবেলা টিফিনটা করে তো ঘরেই পড়ছে। আর আমি একটু ওই যে চুপ করে বসেছিলাম, তারপরে তোমাদের সাথে কথা হলো, এই যে এলাম। তো আজকের কী বলো তো, রাতেও ভাতই খাওয়া হবে, ভাত তরকারি আছে ওগুলোই খাবো। আর সন্ধেবেলা তো টিফিনটা করে নিয়েছি। তো মনে হচ্ছে বাবানের বাবা এসে গেছে, চলো দরজাটা খুলে দিই। আর আজকের ব্লগটাও বন্ধুরা আর বড় করব না, তোমরা সবাই অনেক ভালো থেকো, সুস্থ থেকো, আমার পাশে থেকো। আর আজকের ব্লগটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবে, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাকে এগিয়ে নিয়ে চলো। চলো আজকের মতো টাটা, গুড নাইট। আসছি আগামীকাল আবারও একটা নতুন ব্লগের সাথে।